আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে মোমবাতি তৈরি করে, যে মোম আছে সেটা কিভাবে তৈরি করে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখন আমার চ্যানেল নতুন, এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো ভিউয়ার্স, মোম তৈরির যে প্রথম স্টেপ সেটা হলো আপনার ডাইসে সুতা আটকে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু যে ডাইস আছে সেটাতে কিন্তু সুতা একদম আটকে নিতেছে। দেখেন কীরকম করে সুতা আটকে নিতে নিতেছে। সেখানে কিন্তু গাঁট আছে সুতা আটকানোর। এই সুতাটা মোমের ভিতরে থাকে, যেটার সাহায্যে মোম জ্বলে। তো এটা সম্পূর্ণ আপনাদের, অর্থাৎ উনি আটকে নিতেছে, আপনাদের বলতেছি, উনি কিন্তু একদম আটকে নিল, দেখতে পাচ্ছেন একদম ফুল। এবার আপনাদের কেমিক্যাল ডালার পালা। তো চলেন এখানে আটকানো হয়ে যাক।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আটকানো একদম শেষ। এবার আপনাদের কেমিক্যালের পালা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে মোম তৈরির যে কেমিক্যাল সেটা ওনারা বস্তা বাও কিনে আনে। তো এটা সর্বপ্রথম তারা জ্বলন্ত চুলায় তারা এটা দিয়ে গালিয়ে নেয়। গলানোর পর একদম সেটা কিন্তু পানির রূপে হয়ে যায়, একদম তরল হয়ে যায়, একদম পানির মতো দেখতে পাচ্ছেন, একদম পানির মতো হয়ে যায়। পানির মতো হয়ে যাওয়ার পর এটাকে আপনার যে ডাইস আছে সেই মোমের ডাইসের কাছে নিয়ে যাওয়া হয়। তো এখন কিন্তু উনি সেই ডাইসের কাছে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। সে সেই মোমের যে কেমিক্যালের যে তরল সেটা এখানে ঢেলে নিল। ঢেলে নেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে নিবে, কারণ এটা বাতাসের কারণে এটা জমে গিয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু যে মোমের যে ডাইস যেটাতে দড়ি লাগিয়ে নিয়েছিল সেটা কিন্তু এখন যে উপর দিয়ে কিন্তু খোলা, সেটা কিন্তু এখন ঢেলে দিবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম ফুল ফিল আপ করে দিচ্ছে, যে মোমের যে ডাইসের যে ছিদ্র ছিল সেটাতে কিন্তু একদম ভরে নিচ্ছে মোম দিয়ে। তো দেখেন এইভাবে আপনাদের কিছুক্ষণ আপনাদের এটা রেখে দিতে হবে। তো রেখে দেওয়ার পরে যে আপনাদের যে উপরে যে সুতাটা আছে, এ দেখতে পাচ্ছেন যে উপরে যে সুতা, সেটা কিন্তু আপনাদের যে কেচি যে আছে সেটা দিয়ে কিন্তু কেটে নিতে হবে। আর উপরে কিন্তু ফ্যানও আছে, এটা তাড়াতাড়ি শুকানোর জন্য উপরে কিন্তু ফ্যান লাগিয়ে নিয়েছে ওনারা। তো দেখেন এবার এবার কেচে দিয়ে কিন্তু কাটা হচ্ছে যে উপরে যে দড়িগুলো আছে আর কি সুতো, সেটা একদম কেটে নিচ্ছে সমান সমান করে। তো এবার উপরে ভালো করে সাফ করে নিবে উপরে যে দড়িগুলো আছে। তো এবার এটা দিয়ে ওনারা ইয়ে ভালো করে চেঁচে নেবে যে উপরে জানি কোনো ময়লা টয়লা যেন না থাকে, কোনো আবর্জনা এতে যে না থাকে, কারণ মোমের যে ব্যাক সাইড এটা সমান রাখতে হবে, তাছাড়া কিন্তু মোম কিন্তু বসবে না ঠিক মতো। তাই ওনারা ভালোভাবে এটা মন দিয়ে এটা করে নেয়। দেখেন সুন্দর করে এখানে গোল করে গোল করে রেখে দেয়, যাতে যে দড়িটা ছিল সেটা যাতে ভিতরে চলে যায়, উপরে জানি বেরিয়ে না আসে। তো এখানে কিন্তু এটা শুকায় নাই ফুল।
এটা সুন্দর করে যে দড়ি আছে আস্তে আস্তে সেটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। ঢুকিয়ে দেওয়ার পর বারবার এটা কিন্তু আবার চার্জ দিয়ে এটা সমান করে নিতে হবে, না হলে কিন্তু আবার আটকে যাবে। আর দেখতে পাচ্ছেন কিছু কিছু দড়ি কিন্তু বের হয়ে এসেছে। এটা আপনাদের সুন্দর করে এটা দেখাচ্ছি, সুন্দর করে এটা ওনারা আটকে দিচ্ছে। আর উপরে দেখতে পাচ্ছেন ফ্যান, এই ফ্যানের সাহায্যে এটা তাড়াতাড়ি করতে পারতেছে। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমপ্লিট, মাত্র দুই মিনিট লাগলো না। দেখতে পাচ্ছেন একদম মোম কিন্তু একদম হয়ে গেছে কমপ্লিট মোম। এটা ফ্যানের বাতাসের কারণে এটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন কিভাবে এটা খুলে। আর যারা যারা এরকম মোমের ডাইস অথবা মোম টোম যারা কিনতে চান তারা আমার ডিসক্রিপশন বক্সে দেখতে পাবেন আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে, ওইখানে গিয়ে আমাকে নক দিবেন। আপনারা হয়তো ডাইস অথবা মোম যারা তৈরি করতে চান, অর্থাৎ যারা মোম কিনতে চান, দেখেন কি সুন্দরভাবে কিন্তু অনেকটি মোম তৈরি করেছে। আর এটাও কিন্তু নামিয়ে নিচ্ছে। দেখেন এই যে একদম কিন্তু হয়ে গেছে। তো এবার মোম কাটার শেষ। এবার যে মোমের যে মাথার সাইডে যে জয়েন্ট যে ডবল যে ই আছে রশি আছে সেটাকে ওনারা কেটে নেবে। তো চলেন এবার আপনাদের মোম দেখাচ্ছি। তো এই ঘরে এনে সব মোম কিন্তু প্যাকেট করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন কত মোম প্যাকেট করা রয়েছে। আর এগুলো প্যাকেট এখনও করা হয়নি, এগুলো ডাইস থেকে নামানো হয়েছে। দেখতে পাচ্ছেন বারোটা করে মোম ভরা হয়, পাঁচ টাকার মোম, দশ টাকার মোম, আর সাথে যে কোম্পানির যে স্টিকার সেটা দেওয়া হয়।
মোম কি কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে এবং এই মোম কিভাবে উদ্যোক্তা তৈরি করে বাজারজাত করছে সেটি আজকে আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, এটি হলো মোম তৈরির মেডিসিন। এটি চুলার মধ্যে দিলেই গরম হলে অটোমেটিক এটি গলে যায়, গলে এরকম পানির আকার ধারণ করে।
ভিউয়ার্স, এটি পাঁচ টাকার মোম, এটি খোলা বাজারে পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে। আর এটি দশ টাকা, এটি খোলা বাজারে দশ টাকা বিক্রি হয়। আপু, এটা কয় মিনিট জমতে লাগে?
দশ মিনিট ফ্যান আছে।
দশ মিনিটে জমে যায়, আর ফ্যান থাকলে সেটা পাঁচ মিনিটে জমে যাচ্ছে।
হ্যাঁ,
সারাদিনে কয় হাজার পিস মোম তৈরি করেন আপনি একা?
সারাদিনে কয় হাজার না, এইভাবে ঘুরবার গেলে অনেক হয়, কিন্তু আমরা প্রোডাকশনে কাজ করি।
আচ্ছা, কিভাবে কাজ করেন প্রোডাকশনে?
প্রোডাকশনে বস্তা হিসেবে পঁচিশ কেজি মাল থাকিয়ে আমাদেরকে দেড়শো টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ জি।
পঁচিশ কেজি মাল হলে আপনাদের দেড়শো টাকা দেয়। এরকম কয় বস্তা সারাদিনে করতে পারেন?
সারাদিনে তিনটে চারটে এরকম করতে পারি।
তিনটা চারটা করতে পারেন।
হ্যাঁ,
সকাল কয়টা থেকে শুরু করে কয়টা পর্যন্ত করেন?
সাতটা থেকে রাত আটটা পর্যন্ত এগুলো বানাবো, প্যাকেট করবো, পুরবো, আবার এগুলো বস্তায় ভরে থুয়ে তারপরে চলে যাবো।
সব আপনাদেরই কাজ।
হ্যাঁ,
কতদিন যাবত কাজ করতেছেন এখানে?
আমি করতেছি বারো বছর ধরে।
বারো বছর যাবত এখানে কাজ করতেছেন।
হ্যাঁ,
এক প্যাকেটে কয়টা থাকে?
ছয়টা।
ছয়টা।
ওইটা দুই প্যাকেটে এক ডজন, ছটা ছটা বারোটা, আর ছোটটা বারোটা এক ডজন।
হ্যাঁ, জানতেই পারলাম না সে কোন চ্যানেল। চ্যানেলটার নামটা বলে যাবে। হ্যাঁ, কি জানি, আমরা চালাবো, আমরা তো জিজ্ঞাসা করি পাইনি। এটা তো খারাপ হয়েছে, এটা রকেই তো ছিল, রকেই তো ছিল, কি হচ্ছে? কি তুই ওখানে জল দিচ্ছিস কেন?
এগুলো হবে না, হুম, কালারের দরকার নেই, বান্ডিল বাঁধা যাবে না। সাথে গোলমাল হয়েছে কিছু একটা। নিয়ে একটা মাল কখনো শর্ট হয় না। চলে যা, চলে যা, এই ঝুম বাড়ি যা, এই রান্না করবে ও। অত কথা বলতে পারবি না। আশি নিয়ে এসে পাঁচশো আর একটা কি বলে এক কেজি, ব্যাস দুশো দিয়ে দেবে। স্টার হচ্ছে। হ্যাঁ, জানতেই পারলাম না সে কোন চ্যানেল। ওটা বড় সাথে ছোট কালার নাই। ওই দেখো কেন মিটিয়ে দিবি? ও আমার বইয়ের ব্যাগ নিয়ে যা, সাইকেলের পিছনে করে নে। হ্যাঁ, ওই বইয়ের পিছনে।
কলকাতা কলকাতা বাসন্তী রঙ বলে, হ্যাঁ, বাসন্তী না কলমি? বাসন্তীটা ওখানে সাদা ওরা বলে কি ভাবতে তিনটে।
হ্যাঁ।
গোলাপি না লাল রং করবো?
ওই আপনাকে ওপর ওপর করতে বলছে, ওটার জন্য।
এগুলো সব ঘুরিয়ে আবার সাজাতে হয়, তাই না?
সবুজ রংটা ওনার বাবার ভিডিও রয়েছে এতে, এইটাই আগে এসেছিল বলছে।
আচ্ছা, বলেছে, আমি বলছি।